মহিলা দলে যে কর্মী আছে এর এত এদেরকে সাহায্য আমরা প্রস্তুত হাসিনা রে ভয় পায় না আর হইছে টুটকি আমি আমার নগর পিতা হিসেবে मिश्राক ভাইকে দেখতে চাই কেন যে এখানে এত তালবাহানা কে কে করতেছে এটা আমরা আসলে জানি না তা আমি চাই প্রধান উপদেষ্টা ইউনিস সাহেবকে বলতে চাই আপনার যারা উপদেষ্টা ব্যবস্থা করে আর যদি যতক্ষণ আপনি ব্যবস্থা করে দেবেন না আমরা পাবলিক হিসেবে আমরা এই জনগণ হিসেবে আঠারো কোটি মানুষ আমরা ইশরাক ভাইয়ের সাথে আছি ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন আমরা চালিয়ে যাব তারা গোটা আন্দোলনের উপদেষ্টা যদি তাদের অধিকার থাকতো বুঝছেন বারো লাগে টুটকি দিলে উঠে যাইব বুঝছেন কিন্তু আমরা সেটাই ইয়ে করি না আমাদের সাথে যদি কোনো অকারাজ কমতে চায় কোনো কিছু করতে চায় আমরা ওর দাঁত জবাব দিয়ে দিব সেই প্রস্তুত আছি আমরা আমাদের সিনিয়র নেতারা যে কঠোর থেকে কঠোর অবস্থান নেবে আমরা প্রতিটি অবস্থানে আমরা অংশগ্রহণ করব এবং রাজপথে আমরা পড়ে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের ঈশ্বরকে মেয়র পথ বুঝিয়ে নেওয়া হবে ততক্ষণ আসলে আমরা এই আন্দোলনের আশায় ছিলাম না আমরা বিগত সতেরো বছর নিজের জীবন বাজি রেখে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন করেছি বেশিবাদী সরকারের বিরুদ্ধে স্বৈরাচার সরকার আমরা জেটি বিদায়ী করেছি ইনশাল্লাহ জনগণকে সাথে নিয়ে গণ আন্দোলন করে গণ আন্দোলনের মাধ্যমে এখন আমরা এই অবৈধ আসিফ আসিফ তুমি কি নির্বাচন করে ক্ষমতায় বসেছো তুমি এত বড় বড় কথা বলছো কিভাবে। আন্দোলন করেছ